মিরপুর দুই নম্বর মডেল থানা ছাত্র জনতার কাছে নথি স্বীকার করেছে এবং এখানে যারা পুলিশ আটকা পড়েছিল তারা আর্মির তত্ত্বাবধানে তারা উদ্ধার হয়েছেন, সম্ভবত তারা চলে গেছেন। এখানে থানার ভিতর থেকে হুন্ডা টুন্ডা যা ছিল সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই যে থানার এখনও থানা ভাঙচুর চলছে, ভিতরে লুটতরাজ চলছে, থানায় আগুন চলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে থানার ভিতরে। থানার গেটে যে যেমনি পারছে অমনি অমনিভাবে থানাকে তারা তাদের ক্ষোভ প্রকাশের বহির্প্রকাশ ঘটাচ্ছেন, ক্ষোভ প্রকাশ করছেন। থানায় আগুন চলছে। মিরপুর দুই নম্বর মডেল থানা গেটের সামনে গেটের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে। PLATO WORLD TELEVISION PLATO WORLD TELEVISION ভিডিওগুলো ধারণ করে রেখেছে। এই যে দাউ দাউ করে জ্বলছে আগুন মিরপুর দুই নম্বর মডেল থানার সামনে। রাইফেল নিয়ে যাচ্ছে একজন, একজন রাইফেল নিয়ে যাচ্ছে ভিতর থেকে লুটতরাজ করে রাইফেল।
পুলিশের কোনো টাইম নাই।
সাধারণ জনতার হাতে।